আসন্ন উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলামের টেলিফোন মার্কার সমর্থনে জামিরতা গরুরহাটে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। ১৩ মে সোমবার বিকেলে স্থানীয় ইউপি সদস্য ওসমান গনির সভাপতিত্বে নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শাহজাদপুর পৌরসভার মেয়র মনির আক্তার খান তরুলদি। প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী কৈজুরি ইউনিয়নের সাবেক দুইবারের চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মামুনুর রশিদ লিয়াকত, শাহজাদপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম শাহু, উপজেলা আওয়ামী লীগের সদস্য কে.এম. নাসির উদ্দিন, উপজেলা ছাত্রলীগের রাসেল শেখ। বক্তব্য রাখেন কৈজুরি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ হাজী অ্যাডভোকেট আব্দুল খালেক, কৃষক লীগ নেতা শাহিন সরকার এবং জহুরুল ইসলাম জোয়ারদার প্রমুখ। নির্ধারিত সময়ের আগেই নির্বাচনী জনসভাস্থল কানায় কানায় ভরপুর হয়ে যায়। এর আগে বিভিন্ন এলাকা থেকে টেলিফোন প্রতীকের সমর্থনে খণ্ড খণ্ড মিছিল জনসভাস্থলে আসে। এ সময় বক্তাগণ বলেন,
সেখানে ৮৫% ভোট। আমি বলতেছি, আমি তাদের, আমার বিরোধী লোক, আমি তার জন্য এই নির্বাচনে নেমেছি। আমি চাই কৈজুরি থেকে উপজেলা চেয়ারম্যান হোক, আমি চাই কৈজুরি থেকে উপজেলা চেয়ারম্যান হোক। আমাদের মানুষ সব স্বতঃস্ফূর্তভাবে সাইফুলকে ভোট দিবে।
এই নির্বাচনে আপনাদেরকে গিয়েই ভোট দিতে হবে, যার ভোট তাকে দিতে হবে। আমরা এখানে গত 2-3 দিন এই আলোচনা সভা, পরামর্শ সভা করতে এসে শুনেছি কোন কোন প্রার্থী বলছে যে এক ভোট পাইলেও আমি চেয়ারম্যান হব। ও যদি এক ভোট পায় চেয়ারম্যান হয়, তাহলে ভোট চাইতে আসে কেন? বাড়ির ভোট চাই, ভোট হলেই তো হবে। আর ভয় দেখায় কোনো লাভ হবে না। যারা ওই মঞ্চে আসছে, শাহজাদপুরকে যারা নিয়ন্ত্রণ করে তারাই আমাদের সাথে আছে।
করেন। অতএব আমরা বলতেই পারি তিনি সাইফুল ভাই হচ্ছে একমাত্র নদী ভাঙা মানুষের সুখ দুঃখ ভাগিদার করার জন্য একমাত্র সন্তান হচ্ছে আমাদের সাইফুল ভাই। অতএব আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে ২৯ তারিখে এই বিজয় আপনাদের হবে। আগামী দিনে ২৯ তারিখ উপজেলা পরিষদ আপনাদের হবে। এই
শাহজাদপুরে অনেকেই নির্বাচন, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে দাঁড়িয়েছেন। সারাদিন মোহরির টাকা পকেটে গোছাই করে নিয়ে এসে এই নির্বাচন করা সম্ভব না। এই নির্বাচন করতে হবে তাদেরকেই যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক গোষ্ঠীর থেকে এসেছেন, যাদের রাজনীতি বংশগতভাবে এসেছে, তারা রাজনীতি করবে। তাহলে সাধারণ জনগণ তাদের কাছে মনের কথা বলতে পারবে, তাদের কাছে যে কাজ চেয়ে আনতে পারবে, তাদের কাছে যে তাদের সমস্যা সমাধান করে আনতে পারবে।
তাই আজকে আপনাদেরকে একটি কথাই বলবো, সাইফুল ইসলামের ভোট ভোট নিয়ে ভোটে জিততে হবে। কেউ যদি মনে করে জোর করে ভোট করব, সেই দিন কিন্তু আর নেই।
জোর করে ভোট নেওয়ার দিন কিন্তু নেই, চোখ গরম করে ভোট নেওয়ার দিন নেই। ভোট ভোটের নিয়মে আসতে হবে, ভোট মানুষের কাছ থেকে অনুরোধ করে নিতে হবে। তাই আপনারা যারা আছেন সবার প্রতি আমার অনুরোধ রইল, আমরা যেভাবে আপনাদের সাথে পাশে থেকে কাজ করেছি, আগামী দিনে সাইফুল ইসলামকে আপনারা ভোট দেন, আমরা প্রতিটি কাজ সুন্দরভাবে বুঝে নেব, নইলে শাহজাদপুরে সাইফুল ইসলামকে ঢুকতে দেবো না। যদি এই
যেন আপনাকে ফেরত দিতে পারে ওই লোক তার আচার আচরণ ব্যবহারের মধ্যে দিয়ে, সেই ধরনের একটা মানুষ বিবেচনা করে তাকে ভোট দিতে হয়। সেই লোকটাকে ভোট দিলে আপনাদের উপকার হবে, আপনাদের সহযোগিতা হবে। যেমন সাইফুল ভাই দুইবার কৈজুরি ইউনিয়নের চেয়ারম্যান ছিল। আমরা তো সারা শাহজাদপুরের যতগুলো ইউনিয়ন পরিষদ আছি সেই ইউনিয়ন পরিষদগুলো অনেক ঘোরাফেরা করি। তাতে আমরা যে জিনিস দেখলাম যে সাইফুল ভাই যে দুই টার্ম কৈজুরি ইউনিয়নের চেয়ারম্যান ছিল, সেই দুই টার্মের যে ডেভেলপমেন্ট হয়েছে, এখন কি তার ধারাবাহিকতা কিছু আছে?
একটা যদি নিরাপদ একজন যদি সদালাপি উপজেলা চেয়ারম্যান আপনারা না বানাইতে পারেন, তাহলে দুঃখের কোনো সীমা থাকবে না। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যে সমস্ত প্রার্থীরা আমরা প্রতিদ্বন্দ্বী করছি, সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে থেকে যদি আমাকে আপনাদের পছন্দ হয়, দয়া করে আমাকে আপনারা ভোট দিবেন। আর যদি আমার চেয়ে ভালো প্রার্থী আপনারা পান, ভোটটা তাকে দেবেন। তবে দেওয়ার আগে একটু চিন্তা করবেন যে ভোটটা আপনি কোথায় দিচ্ছেন, কোথায় গিয়ে আপনাদেরকে যাইতে হবে, তার সাথে গিয়ে আপনি কথা বলতে পারবেন কিনা, বা তার সাথে গিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন কিনা, সেই বিবেচনা করেই আপনাকে ভোট।
উপজেলা চেয়ারম্যান পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী কৈজুরি ইউনিয়ন পরিষদের সাবেক দুইবারের চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম, তিনি কিন্তু টেলিফোন প্রতীক নিয়ে কিন্তু আজকে বিশাল একটা নির্বাচনী জনসভার আয়োজন করেছেন। এই জনসভার মধ্য দিয়ে কিন্তু শাহজাদপুর উপজেলা পরিষদ নির্বাচনের আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করা হলো। জনসভা স্থল থেকে এম এ জাফর লিটন।